দুই হাজার পঁচিশ সালের এক জুন ভোলগা নদীর তীরে অবস্থিত এঙ্গেলস এয়ারবেজের উপর রাতের আকাশ শান্ত, নিস্তব্ধ। পূর্ণিমার আলোয় রানওয়ে আর হ্যাঙ্গারের সারি রূপালী চাদরের মতো লাগছে। এখানে ঘুমিয়ে আছে রাশিয়ার পারমাণবিক ত্রাসের জীবন্ত কিংবদন্তিরা, ধাতব ডানার এক একটি বিশাল দানব, যাদের পাখার নিচে অপেক্ষা করছে ধ্বংসের বীজ। এই নিস্তব্ধতা ভুতুড়ে নয়, এটা ক্ষমতার অজেয় থাকার আত্মবিশ্বাসের নিস্তব্ধতা। এটি রাশিয়ার কৌশলগত বিমান বাহিনীর সেই দুর্ভেদ্য দুর্গ, যেখানে শত্রুর চোখ পৌঁছানো এক কথায় অসম্ভব। কিন্তু সেই রাতে সেই ইস্পাত কঠিন আত্মবিশ্বাসের গভীরে এক অদৃশ্য ফাটল ধরেছিল। শত শত কিলোমিটার দূরে কিয়েভের কোনো এক গোপন বাংকার থেকে একদল অপারেটর তাকিয়েছিল কতগুলো স্ক্রিনের দিকে। তাদের স্নায়ু টানটান, নিঃশ্বাস প্রায় বন্ধ। মাসের পর মাস ধরে বোনা এক অবিশ্বাস্য জালের শেষ সুতোগুলো তখন বাঁধা হচ্ছিল। বিশেষভাবে তৈরি শিপিং কন্টেইনারে লুকিয়ে সাধারণ বাণিজ্যিক পণ্যের আড়ালে যে নীরব ঘাতকদের রাশিয়ার বুকের গভীরে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তারা তখন জেগে উঠেছে। শিকারী পতঙ্গের ঝাঁকের মতো ফাইবার অপটিক নিয়ন্ত্রিত একশো সতেরোটি ড্রোন নিঃশব্দে এগিয়ে যাচ্ছিল তাদের লক্ষ্যের দিকে। যখন প্রথম বিস্ফোরণের আগুন রাতের আকাশকে দিনের মতো আলোকিত করে তুলল, তখন শুধু কয়েকটি বিমানই পড়ছিল না, পড়ছিল রাশিয়ার সামরিক অহংকারের সত্তর বছরের ইতিহাস। এটি ছিল হলিউডের ব্লকবাস্টার সিনেমাকেও হার মানানো এক দুঃসাহসিক অভিযান। এটি ছিল ক্রেমলিনের গালে কষানো ইতিহাসের সবচেয়ে বড় চড়। আর সবচেয়ে বড়, সবচেয়ে অপমানজনক আঘাতটা পড়েছিল এক বিশেষ বিমানের উপর। আর সেই আগুনের লেলিহান শিখার মধ্যে জন্ম নিচ্ছিল এক নতুন গল্প, এক অপমানিত বিয়ারের গল্প, যার নাম Tupolev T U ninety five. অনেকেই ভাবতে পারেন Tu-95 তো সেকেলে, প্রায় সত্তর বছরের পুরনো এক বিমান, ঠান্ডা যুদ্ধের এক মরিচা পড়া স্মৃতিচিহ্ন। কিন্তু বাস্তবতা তার চেয়েও জটিল এবং ভয়ঙ্কর। এই বোমারু বিমানটির জন্ম হয়েছিল ঠান্ডা যুদ্ধের সেই অন্ধকার যুগে, যখন পৃথিবী পারমাণবিক ধ্বংসের ভয়ে কাঁপত। এই বোমারু বিমানটির জন্ম হয়েছিল ঠান্ডা যুদ্ধের সেই অন্ধকার যুগে, যখন পৃথিবী পারমাণবিক ধ্বংসের ভয়ে কাঁপাত। এর শিকড় লুকিয়ে আছে পরাজিত নাৎসি জার্মানির প্রযুক্তিগত জ্ঞানের গভীরে। এটি সম্ভবত ইতিহাসের সবচেয়ে বেশি ছবি তোলা সামরিক বিমান, কারণ আমেরিকার তৃতীয়, চতুর্থ, এমনকি পঞ্চম প্রজন্মের সেরা ফাইটার জেটগুলোর সঙ্গে যুগের পর যুগ ধরে আকাশে তার মুখোমুখি দেখা হয়েছে। আটলান্টিকের হিমশীতল আকাশ থেকে শুরু করে প্রশান্ত মহাসাগরের বিস্তৃত নীলিমায় Tu-95 ছিল এক নিয়মিত আগন্তুক, যাকে তাড়া করে ছবি তোলা ছিল পশ্চিমা পাইলটদের জন্য এক রুটিন দায়িত্ব। কিন্তু প্রশ্ন হল, রাশিয়া কেন এখনও এই প্রায় মিউজিয়াম সামগ্রী বিমানটি ব্যবহার করে? এর হুমকি ঠিক কতটা মারাত্মক? আর ইউক্রেন কেনই বা এতটা মরিয়া হয়ে উঠেছিল একে ধ্বংস করার জন্য? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের সেই অধ্যায়ে, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল এক ভয়াবহ বিস্ফোরণ আর তারপরের এক ভুতুড়ে নীরবতায়। হিরোশিমা আর নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার পর মার্কিন যুক্তরাষ্ট্র একাই হয়ে ওঠে পৃথিবীর একমাত্র পরাশক্তি। তাদের হাতে ছিল পারমাণবিক বোমা এবং সেই বোমা হাজার হাজার মাইল দূরে বয়ে নিয়ে যাওয়ার মতো দূরপাল্লার বোমারু বিমান। অন্যদিকে বিজয়ী হয়েও সোভিয়েত ইউনিয়ন ছিল প্রযুক্তিগতভাবে দুর্বল। উনিশশো উনপঞ্চাশ সালে মস্কো নিজেদের প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটাতে সক্ষম হয়, কিন্তু তাদের কাছে সে বোমা আমেরিকায় পৌঁছে দেওয়ার মতো কোনো উপায় ছিল না। তাদের সম্বল ছিল টিইউ ফোর, যা আসলে আমেরিকান বি টোয়েন্টি নাইন বোমারু বিমানের একটি হুবহু নকল। যুদ্ধের সময় কয়েকটি বি টোয়েন্টি নাইন সোভিয়েত মাটিতে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছিল, আর স্তালিনের নির্দেশে সেগুলোকে কপি করে বানানো হয়েছিল টিইউ ফোর। কিন্তু ততদিনে এই ডিজাইন অপ্রচলিত হয়ে পড়েছে। আমেরিকা তৈরি করে ফেলেছে জেট চালিত বি ফর্টি সেভেন বোমারু এবং কাজ শুরু করে দিয়েছে কিংবদন্তি বি ফিফটি টু স্ট্রেটোফোর্ট্রেসের উপর। সোভিয়েতরা মরিয়া হয়ে টিইউ ফোরকে আরও বড় করে টিইউ এইটি ফাইভ বানানোর চেষ্টা করেছিল, কিন্তু সেই প্রকল্প মুখ থুবড়ে পড়ে। তখন বোঝা গেল নকল করে নয়, একবারে নতুন কিছু ডিজাইন করতে হবে। দায়িত্ব দেওয়া হলো দুটি প্রতিদ্বন্দ্বী ডিজাইন ব্যুরোকে, আন্দ্রে টুপোলেভ এবং ভ্লাদিমির মিয়াসিশেভ। মিয়াসিশেভ চেয়েছিলেন এক আধুনিক জেট বোমারু বিমান বানাতে, কিন্তু তৎকালীন সোভিয়েত জেট ইঞ্জিনগুলো ছিল দুর্বল এবং জ্বালানি খেকো। অত দূরপাল্লার জন্য সেগুলো উপযুক্ত ছিল না। অন্যদিকে টোপোলেভ বেছে নিলেন এক পুরনো কিন্তু নির্ভরযোগ্য প্রযুক্তি, টার্বোপ্রপ ইঞ্জিন। এটি হয়তো জেট ইঞ্জিনের মতো আকর্ষণীয় ছিল না, কিন্তু দূরপাল্লা ও দীর্ঘ সময় আকাশে ভেসে থাকার জন্য ছিল আদর্শ। টোপোলেভের জন্য সবচেয়ে বড় ব্রেক থ্রো আসে এক অপ্রত্যাশিত উৎস থেকে, পরাজিত জার্মানির প্রযুক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সোভিয়েতরা নাৎসি জার্মানির সেরা প্রকৌশলী আর তাদের অসমাপ্ত গবেষণাগুলো নিজেদের দেশে নিয়ে আসে। সাইবেরিয়ার কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী জার্মান প্রকৌশলীদের জ্ঞানকে কাজে লাগিয়ে তারা জানকার জোমো জিরো টু টু টার্বোপ্রপ ইঞ্জিনের ডিজাইনের উপর ভিত্তি করে তৈরি করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টার্বোপ্রপ ইঞ্জিন কোজনেস্টভ এনকে টুয়েলভ। অবিশ্বাস্য হলেও সত্য, আজও এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী টার্বোপ্রপ ইঞ্জিন। এর আটটি ব্লেডের দুটি কন্ট্রা রোটেটিং প্রোপেলার বিপরীত দিকে ঘোরা পাখা এমন এক দানবীয় শব্দ তৈরি করে যা বহুদূর থেকে শোনা যায়। সাবমেরিনগুলো তাদের সোনার সিস্টেমে এই বিমানের শব্দ শনাক্ত করতে পারত রাডারে ধরা পড়ার অনেক আগেই। এর পারফরম্যান্স ছিল অবিশ্বাস্য। উনিশশো বাহান্ন সালের নভেম্বরে টি you ninety five প্রথমবার আকাশে ওড়ে। তখন এতে ছিল দুটি টিভি টু এফ ইঞ্জিন, যা আসলে দুটি আলাদা ইঞ্জিনের একটি জটিল সংমিশ্রণ ছিল। এক ভয়াবহ দুর্ঘটনায় বিমানের টেস্ট পাইলট সহ কয়েকজন ক্রু মারা যান, কিন্তু সোভিয়েত ইউনিয়নের জন্য এই প্রকল্প থামানোর কোনো সুযোগ ছিল না। পরে বিমানটিকে চারটি নির্ভরযোগ্য এনকে টুয়েলভ ইঞ্জিনে আপগ্রেড করা হয়, যা একে দানবীয় শক্তি আর পাল্লা এনে দেয়।
উনিশশো ছাপ্পান্ন সালে Tu-95 আনুষ্ঠানিকভাবে সোভিয়েত বিমান বাহিনীতে যোগ দেয়, আর এরপর শুরু হয় তার কিংবদন্তি তুল্য ক্যারিয়ার। উনিশশো আটান্ন সালে এই বিমান একটানা সতেরো হাজার একশত কিলোমিটার উড়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দেয়। এর গতি ছিল ঘন্টায় নয়শো পঁচিশ কিলোমিটার, যা প্রায় শব্দের গতির কাছাকাছি সাবসনিক। পাল্লা ছিল প্রায় বারো হাজার কিলোমিটার, আর এটি ঘন্টার পর ঘন্টা আকাশে টহল দিতে পারত। এর গোপন রহস্য ছিল ওই দানবীয় ইঞ্জিনগুলোতে। প্রতিটি এমকে টুয়েলভ ইঞ্জিন প্রায় পনেরো হাজার হর্স পাওয়ার শক্তি উৎপাদন করত, যা আজকের আধুনিক Airbus A four hundred M ইঞ্জিনের চেয়েও চল্লিশ পার্সেন্ট বেশি শক্তিশালী। এর কন্ট্রা রোটেটিং প্রোপেলারের ডিজাইন ইঞ্জিনের টর্ক ঘূর্ণন শক্তি কমিয়ে দিত, উচ্চ গতিতে থ্রাস্ট লস বা শক্তির অপচয় রোধ করত। এমনকি এর প্রোপেলারের ডগাগুলো শব্দের চেয়ে দ্রুত গতিতে ঘুরত, যা ছিল ইঞ্জিনিয়ারিংয়ের এক অবিশ্বাস্য কীর্তি। তবে Tu-95 কোনো বিলাসবহুল বিমান নয়। এর ককপিট ছোট, পাইলটদের বসার জায়গা অস্বস্তিকর, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এতে কোনো ইজেকশন সিট নেই। যদি বিমানটি মাঝ আকাশে ভেঙে পড়ে বা শত্রুর হামলায় বিধ্বস্ত হয়, তবে ক্রুদের বাঁচার একমাত্র উপায় হল বিমানের সামনের ল্যান্ডিং গিয়ারের সরু পথ দিয়ে লাফ দেওয়া, যা প্রায় অসম্ভব এক ব্যাপার। শুরুর দিকে এটি ছিল ফ্রিফল নিউক্লিয়ার বোমা ফেলার একটি প্ল্যাটফর্ম, কিন্তু ষাটের দশকে এতে যুক্ত হয় দূরপাল্লার cruise missile. T U ninety five K মডেলে যুক্ত করা হয় বিশাল আকারের কে এইচ টোয়েন্টি ন্যাটো নাম A S three Kangaroo nuclear missile. Soviet কৌশল ছিল পরিষ্কার, আমেরিকান এয়ার ডিফেন্সের কাছাকাছি না গিয়ে বহু দূর থেকে মিসাইল ছুড়ে দেওয়া এবং বোমারু বিমানকে শুধু একটি উড়ন্ত মিসাইল লঞ্চার হিসেবে ব্যবহার করা। ঠান্ডা যুদ্ধের পুরোটা সময় জুড়ে Tu-95 ছিল কৌশলগত ভয় দেখানোর প্রধান অস্ত্র। এটি নিয়মিত ন্যাটো দেশগুলোর আকাশসীমার কাছাকাছি উড়ে যেত, আর পশ্চিমা ফাইটার জেটগুলোর বাধ্য হতো একে ইন্টারসেপ্ট করতে। এর গতি ছিল একটি টার্বোপ্রপ বিমানের জন্য অস্বাভাবিকভাবে দ্রুত, আর এর শব্দ ছিল এতটাই তীব্র যে একে the roaring বিয়ার বা গর্জনকারী ভল্লুক বলা হতো। এটি শুধু একটি বোমারু বিমান ছিল না, এর ডিজাইনকে ভিত্তি করে তৈরি হয়েছে মেরিটাইম রিকনেসান্স বিমান T U one hundred forty two, signal intelligence SIGINT platform submarine hunter, এমনকি একটি পরীক্ষামূলক পারমাণবিক চুল্লি চালিত বিমানও। এর একটি যাত্রীবাহী সংস্করণও T U one hundred fourteen তৈরি হয়েছিল, যা ছিল সোভিয়েত ইউনিয়নের ইতিহাসের সবচেয়ে নিরাপদ এবং নির্ভরযোগ্য এয়ারলাইনার। সময় গড়িয়েছে, কিন্তু Tu-95 ফুরিয়ে যায়নি। আশির দশকে এর আধুনিকায়ন করা হয়। T U ninety five M S মডেলে যুক্ত হয় দূরপাল্লার K H fifty five cruise missile, যা অনেকটা আমেরিকান টমাহক মিসাইলের মতো। পরে এতে আরও আধুনিক K H one hundred one এবং K H one hundred two nuclear stealth cruise missile যুক্ত করা হয়।
এর ককপিট হয়েছে ডিজিটাল, যুক্ত হয়েছে আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রুর রাডার এবং মিসাইলকে বিভ্রান্ত করতে পারে। দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি রাশিয়া যখন ইউক্রেনে পূর্ণমাত্রার হামলা শুরু করে, তখন এই ঠান্ডা যুদ্ধের ভুতুড়ে বিমানটি আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে ফিরে আসে। রাশিয়ার গভীর অভ্যন্তরের সুরক্ষিত এয়ারবেসগুলো থেকে উড়ে এই বিমানগুলো ইউক্রেনের আকাশসীমায় প্রবেশ না করেই শত শত কিলোমিটার দূর থেকে ক্রুজ মিসাইল ছুটতে শুরু করে। ইউক্রেনের শহর, বিদ্যুৎ কেন্দ্র, সামরিক ঘাঁটি এবং সাধারণ মানুষের বাড়িঘরের উপর আছড়ে পড়তে থাকে ডজন ডজন মিসাইল। প্রতিটি বড় মিসাইল হামলার পেছনেই ছিল এই Tu-95। ফলে এটি ইউক্রেনের সাধারণ মানুষের কাছে এক জীবন্ত আতঙ্কের নামে পরিণত হয়। হামলার পর ইউক্রেনীয়রা পাঁচ মিনিটের একটি ভিডিও প্রকাশ করে, যেখানে দেখা যায় তাদের ড্রোনগুলো কিভাবে Tu-95 বিমানগুলোর উপর আছড়ে পড়ছে। কিছু ড্রোন প্রথম আঘাতে বিস্ফোরিত হয়নি, তাই অপারেটররা বারবার ড্রোন পাঠিয়ে নিশ্চিত করে যেন বিমানগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যায়। ভিডিওতে দেখা যায় কিছু বিমান অবসরপ্রাপ্ত ছিল, কিন্তু বেশ কয়েকটি বিমান ছিল মিশনের জন্য প্রস্তুত, কারণ তাদের ডানার নিচে ক্রুজ মিসাইল লাগানো ছিল। নতুন স্যাটেলাইট ছবিতে সেই ধ্বংসযজ্ঞের ভয়াবহ চিত্র ফুটে ওঠে। দুটি Tu-95 বিমান পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে, যা মেরামত করা কোনোভাবেই সম্ভব নয়। আরও কয়েকটি বিমান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। তবে সবচেয়ে বড় ধাক্কাটা ছিল মনস্তাত্ত্বিক। রাশিয়ার দূরপাল্লার কৌশলগত বিমান বাহিনী, যা এতদিন নিজেদের দুর্ভেদ্য এবং ধরাছোঁয়ার বাইরে বলে মনে করত, আজ তাদের সেই অহংকার চূর্ণ বিচূর্ণ। ইউক্রেন দেখিয়ে দিয়েছে তাদের হাত এখন রাশিয়ার গভীর অভ্যন্তর পর্যন্ত পৌঁছাতে পারে। এখনও নিশ্চিতভাবে জানা যায়নি মোট কতগুলো বিমান ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে প্রাথমিক ধারণা অনুযায়ী এই এক রাতেই রাশিয়া তাদের সক্রিয় Tu-95 বহরের প্রায় পনেরো পার্সেন্ট হারিয়েছে। এই ক্ষতি অপূরণীয়, কারণ এই বিমানগুলো আর তৈরি হয় না। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর এর প্রোডাকশন লাইন বন্ধ হয়ে গেছে, যা একবার শেষ হবে তা চিরতরে শেষ। রাশিয়া চাইলে নতুন T U one hundred sixty Blackjack বোমারু বানাতে পারে, কিন্তু তা অত্যন্ত ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। ধারণা করা হয় দুই হাজার চল্লিশের দশকে Tu-95 অবসরে যেতে পারে এবং তার জায়গা নিতে পারে নতুন প্রজন্মের স্টেলথ বোমারু P A K D A. কিন্তু তার আগে এই পুরনো বিয়ারকেই কাজে লাগিয়ে যেতে হবে, যদিও সে আজ মারাত্মকভাবে আহত। এই হামলা রাশিয়ার দুর্বল নিরাপত্তা ব্যবস্থা, অব্যবস্থাপনা আর ইউক্রেনীয়দের বুদ্ধিমত্তা ও সাহসের এক জ্বলন্ত প্রমাণ। কেউ কেউ বলছেন ইউক্রেন এই হামলা চালিয়ে পেন্ডোরার বাক্স খুলে দিয়েছে, কারণ পুরনো স্টার্ট চুক্তি অনুযায়ী পারমাণবিক বোমারু বিমানগুলোকে খোলা আকাশের নিচে রাখতে হতো, যাতে স্যাটেলাইটের মাধ্যমে সেগুলোর উপর নজর রাখা যায়। কিন্তু নতুন চুক্তিগুলোতে সে বাধ্যবাধকতা নেই, আর রাশিয়া দুই হাজার তেইশ সালে সে চুক্তি মানা থেকেও আংশিকভাবে সরে এসেছে। যুদ্ধ চলছে, আর আন্তর্জাতিক আইন অনুযায়ী ইউক্রেনের আত্মরক্ষার সম্পূর্ণ অধিকার আছে। যে বিমানগুলো প্রতিদিন তাদের দেশের উপর মৃত্যু আর ধ্বংস বয়ে আনছে, সেই বিমানগুলোতে হামলা চালানো সম্পূর্ণ ন্যায্য।
Tu-95 এক অদ্ভুত দ্বন্দ্বের প্রতীক। এর প্রচণ্ড শব্দ একে সহজেই শনাক্তযোগ্য করে তোলে, তবুও এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ডিজাইন পুরনো, কিন্তু এটি আধুনিক মারণাস্ত্রে সজ্জিত। এটি এমন এক বিমান যার থাকার কথা নয়, তবুও সে আছে। যুক্তিকে হার মানিয়ে ইতিহাসের বুকে এক তীব্র গর্জন তুলে সে আজও উড়ে চলেছে, যদিও তার ভবিষ্যৎ আজ ঘোর অনিশ্চয়তার আঁধারে ঢাকা।